প্রায় তিন বছরের বিরতির পর আবারও চলচ্চিত্রের শুটিংয়ে ফিরেছেন জনপ্রিয় নায়িকা অপু বিশ্বাস। এবার তিনি ওয়েব কন্টেন্টেও নাম লিখিয়েছেন। সম্প্রতি তিনি যুক্ত হয়েছেন কামরুজ্জামান রোমানের শিকার নামের ওয়েব ফিল্মে। এর আগে তিনি ছায়াবাজি ওয়েব ফিল্মে অভিনয় করেছিলেন, যা দু হাজার তেইশ সালে মুক্তি পেয়েছিল। পরিচালক কামরুজ্জামান রোমান জানান, সীমান্তবর্তী এলাকার গল্পে থ্রিলার ঘরানার এই ওয়েব ফিল্ম তৈরি হবে। অপু বিশ্বাসকে দেখা যাবে গ্ল্যামারাস চরিত্রে। তিনি বলেন, গল্পই সিনেমার মূল আকর্ষণ। ইতিমধ্যে কলাকুশলীরা প্রস্তুতি নিচ্ছেন। আশা করছি দর্শকদের ভালো একটি কাজ উপহার দিতে পারবো। শিকার ওয়েব ফিল্মে অপুর সঙ্গে অভিনয় করছেন ছোট পর্দার অভিনেতা পলাশ। নাটকে তার অভিনয় দেখে এই সিনেমায় নেওয়া হয়েছে। সিনেমার গল্প ও চিত্রনাট্য লিখেছেন আব্দুল্লাহ জহির বাবু। এছাড়া অভিনয়ে আছেন রাশেদ মামুন অপু, মাহমুদুল ইসলাম মিঠু প্রমুখ। পরিচালক জানান, সিনেমার অধিকাংশ শুটিং হবে নেপালে। শিগগিরই মার্চ মাসের শুরুর দিকে শুটিং টিম নেপালে রওনা দেবে। সব ঠিক থাকলে সিনেমাটি দেশের একটি ওটিটি প্ল্যাটফর্মে মুক্তি পাবে। মুক্তির তারিখ ও প্ল্যাটফর্মের নাম শিগগিরই ঘোষণা করা হবে। সাম্প্রতিক সময়ে অপু বিশ্বাস আরো দুই সিনেমায় যুক্ত হয়েছেন। একটি কামরুল হাসান ফোয়াদের দুর্বার, আরেকটি বন্ধন বিশ্বাসের সিক্রেট। দুর্বারে তিনি নায়ক আব্দুল নূর সজলের সঙ্গে জুটি বেঁধেছেন। এতে আরো অভিনয় করছেন জান্নাতুল নূর, সাঞ্জু জন সহ অনেকে। দুর্বারের গল্প ও চিত্রনাট্য লিখেছেন আব্দুল্লাহ জহির বাবু। সিনেমাটি রোজার ঈদে প্রেক্ষাগৃহে মুক্তি পাবে।